আসসালামু আলাইকুম। শুধুমাত্র এক কাপ আটা আর একটি ডিম দিয়ে ঝটপট কিন্তু বিকেলে চায়ের সাথে এমন একটি নাস্তা তৈরি করে নিয়ে ফেলতে পারেন। বাচ্চাদের টিফিনেও এমন একটি নাস্তা তৈরি করে নিয়ে দিলে বাচ্চারা কখনই টিফিন ঘুরিয়ে আনবে না। সেজন্য আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দেওয়া নিতে পারেন। এখন খুব ভালো করে তেলটাকে আটার সাথে ময়াম করে নেব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। অবশ্যই কুসুম গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রোলগুলো খেতে বেশি মজা লাগবে আর ডোটাও অনেকটা সফট হয়ে যাবে। এখন এটাকে আমি রেখে দিচ্ছি 10 মিনিট রেস্টে। এদিকে আমি ডিমের জন্য পুরটা রেডি করে নেব। সেজন্য একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল আর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি 1 মিনিট ভাজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি ছোট একটি আলু আর হাফ গাজর। এখানেও আমি এটাকে 2 মিনিট ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দেব একটি কাঁচামরিচ আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এরকম লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়া আর হাফ চা চামচের কম দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। এখন খুব ভালো করে 2 মিনিট এটাকে ভেজে নিতে হবে। আলু আর গাজরটা খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বেশিও নিতে পারেন। এখন খুব ভালো করে ডিমটাকে ভেজে আলু ও গাজরের সাথে মিশিয়ে নেব। এই নাস্তাটি কিন্তু খুবই অল্প সময়ে আপনি তৈরি করে নিয়ে ফেলতে পারেন। বাসায় অতিথি আসলেও এই নাস্তাটি তৈরি করে নিয়ে দিতে পারেন। এখন 2 মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে এখন আমি এই পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এদিকে ডোটাও আমার অনেকটা সফট হয়ে গেছে। ডোটাকে আরও 1 মিনিট ভালো করে মতে নিচ্ছি। এখন এখান থেকে ছোট ছোট লেচির আকারে আমি কেটে নেব। একটি লেচি নিয়ে এভাবে উপর থেকে কিছুটা আটা ছড়িয়ে পাতলা একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা যত পাতলা হবে রোলগুলো খেতে ততই মজা হবে ও খুবই মুচমুচে হবে। এখন চারদিকটাকে আমি অল্প পানি দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি, যখন আমরা রোলগুলো ভাজবো যাতে রোলগুলো খুলে না যায়। এখন যে পুরটা রেডি করে রেখেছিলাম সে পুরটা একটি চামচের সাহায্যে এভাবে দিয়ে দিচ্ছি। এখন দুই সাইড থেকে সুন্দর করে এভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এই কাজটা কিভাবে করছি। এই যে একটি রোল হয়ে গেছে। এভাবে আমি সবগুলো রোলই তৈরি করে নেব। এখন আগে থেকে আমি একটি প্যানে পরিমাণ মতো রান্নার তেল গরম করে নিয়েছি। সবগুলো রোলই এখন আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখেছি। এর বেশি বাড়িয়ে দিলে রোলগুলো ভিতরে কাঁচা থেকে যাবে, উপরটা লালচে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন একটি চামচের সাহায্যে দুইটি পিটি আমি খুব ভালো করে মুচমুচে কালার করে ভেজে নিচ্ছি। এই রোলগুলো ভাজতে তেলের পরিমাণটা একেবারেই কম লাগবে। অল্প সময়ে এমন একটি মজাদার রোল আপনি তৈরি করে নিয়ে ফেলতে পারেন। সবগুলি রোলই আমি একইভাবে ভেজে নেব। ভালো করে তেলটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন রোলগুলো কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট করে বলবেন রান্নাটা কেমন হয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।